একটুখানি আহ, আগামী সাত দিন পশ্চিমবঙ্গের আহ, বিভিন্ন জায়গাতে ওয়েদার কন্ডিশন একটুখানি মিশ্র প্রকৃতির থাকবে। যেমন আহ, প্রথম কয়েকদিন আমরা দেখতে পাচ্ছি পাবো যে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে এবং উত্তরবঙ্গেরও বেশ কয়েকটা জেলাতে আপনার হিট ওয়েভ অথবা hot and humid weather condition থাকার সম্ভাবনা আছে। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাবো যে জেলাগুলিতে আমরা বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং গাস্টি উইন্ডস উইন্ড এবং উত্তরবঙ্গের কিছু জেলাতে ভারী বর্ষণ বর্ষণেরও সম্ভাবনা আছে। আর বৃষ্টিপাতও সপ্তাহের মধ্যে কিছুদিন আমরা দেখতে পাবো যে South Bengal, that is Gangetic West Bengal সম্পূর্ণ শুষ্ক এবং কিছুদিন কিছু দিন দেখতে পাবো যে কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে কিছু হালকা আহ, বৃষ্টিপাত। তো ডিটেলসে আপনাদের জানাই এবারে যে যে ফার্স্ট অফ অল ওয়ার্নিং থেকে আমি শুরু করছি। আজকে আট তারিখে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে, that means অস্বস্তিকর আবহাওয়া যেটাকে বলা হয় সেই জিনিসটা। এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং থাকার সম্ভাবনা রয়েছে। আর এইগুলো এই সব জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল ন তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং এবং জলপাইগুড়ি এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গ, that is গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই অস্বস্তিকর আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। আগামী পরশু দিন দশ তারিখে আহ, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া গতি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে। এবং আহ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি যথাক্রমে বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এবং তার সাথে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলিতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে। এবং আহ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে অস্বস্তিকর আবহাওয়া অর্থাৎ হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এগারো তারিখে উত্তরবঙ্গের পাঁচটা যে উত্তরের জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলির প্রত্যেকটি জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে বইবার সম্ভাবনা আছে। এবং এছাড়াও জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। মানে অ্যাকর্ডিংলি এই জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা ন তারিখে ছিল মোটামুটি ওই রকম পরিস্থিতি, অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে মালদা এবং দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলিতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায়। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং ও তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে থাকবার সম্ভাবনা আছে। এই সমস্ত জন্য জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বারো তারিখে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে। অ্যান্ড বিসাইডস উত্তরবঙ্গের পাঁচটা যে উপরে উত্তরের জেলা আছে, that is Darjeeling, Kalimpong, Jalpaiguri, Alipurduar, Cooch Behar, এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের that is গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে পশ্চিমের সমস্ত জেলাগুলো, that is Birbhum, Paschim Bardhaman, Purulia, Bankura, Jhargram এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে, that is অস্বস্তিকর ওয়েদার। এবং এবং কিছু জেলা যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে আপনার কী বলে গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে বৃষ্টির ফোরকাস্ট হচ্ছে এরকম যে যে আপনার এই সপ্তাহে এই সপ্তাহে দু এক এই সপ্তাহে যেমন ধরুন আট তারিখ আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ন তারিখ, দশ তারিখ এই দুদিনই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এগারো তারিখে দক্ষিণবঙ্গের কেবলমাত্র বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনাতে হালকা বৃষ্টি দু এক জায়গায় হতে পারে, কিন্তু বাকি জেলাগুলি ড্রাই। আর এগারো তারিখে উত্তরবঙ্গের পাঁচটা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলোতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। বারো তারিখে বৃষ্টিপাতের বৃষ্টিপাতটা বাড়ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এর কারণটা নিশ্চয়ই বুঝতে পারছেন। ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আমি বলেছি বারো তারিখে এই পাঁচটা জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বারো তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলো এবং কোস্টাল ডিস্ট্রিক্টস এবং তার সাথে বীরভূম, এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তবে বাকি জেলাগুলো প্রধানত শুষ্ক। তেরো তারিখে যত দিন যাচ্ছে তত দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের যে বিস্তৃতি এটা দক্ষিণবঙ্গে ধীরে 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 বাড়ছে। তেরো তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি। উত্তরবঙ্গের একদম উত্তরের জেলাগুলোতে wide spread rainfall, that means জেলাগুলোর বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত। উত্তরবঙ্গের পাঁচটা উপরের পাঁচটা জেলাতে এবং বাকি জেলাগুলোতে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত, হালকা বৃষ্টি অবশ্যই। আর দক্ষিণবঙ্গের আপনার পুরো কোস্টাল ডিস্ট্রিক্টসগুলো এবং উত্তরের ডিস্ট্রিক্টসগুলো এবং তার সাথে পশ্চিমেরও কিছু জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বীরভূম, এই জেলাগুলোতেও হালকা বৃষ্টিপাত দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। চোদ্দ তারিখে বৃষ্টিপাত বেড়ে গেল। চোদ্দ তারিখে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলায় fairly wide spread rainfall, that means জেলাগুলোর অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলো অর্থাৎ দুই দিনাজপুর এবং মালদা, এই জেলাগুলিতে দু এক কিছু জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই গেল বৃষ্টিপাতের। আর তাপমাত্রা, ম্যাক্সিমাম তাপমাত্রা বাড়বে, তিন থেকে পাঁচ ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে।